মানুষ মন ভেঙে দেওয়ার পরে জিজ্ঞাসা করে কেমন আছো।
যার জন্য এত আয়োজন, কখনো সে বুঝলই না তাকে আমার ঠিক কতটা প্রয়োজন।
যে ভালোবাসা বোঝে না তাকে কি আর বলবো ভালোবাসার কথা। আমার ভালোবাসা আমার কাছে থাকুক, তাকে আর বিরক্ত করব না।
বুঝলে বন্ধু, সম্পর্ক কখনো দূরত্বের জন্য শেষ হয় না, সম্পর্ক শেষ হয় তৃতীয় ব্যক্তির জন্য।
আমাকে ছাড়া যদি কেউ ভালো থাকে তাহলে তাকে বিরক্ত করার ইচ্ছা আমার নাই।
বুঝলে বন্ধু, ভালোবাসা কাচের মতো, যা একবার ভাঙা শুরু হলে কখনোই জোড়া লাগে না।
কে শুনবে মনের কথা? সবাই তো খুঁজে টাকা আর টাকা।
সবাই বলে ভালোবাসার নাম জীবন। যদি এটাই বাস্তব হতো তাহলে ভালোবেসে কেউ আর জীবন দিত না।
যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাদায়, তবে প্রেমিকা।
ভালোবাসা আসলেই সুন্দর। প্রথম রাত জেগে হাসতে শেখায়, তারপর গল্পের শেষে রাত জেগে কাঁদতে শেখায়।
বুঝলে বন্ধু, সারা পৃথিবীতে হয়তো এতটা ভালোবাসা পাওয়া যায় না যতটা ভালোবাসা পাওয়া যায় মায়ের কোলে।
আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি না।
নতুন কাউকে পেয়ে যদি আমাকে ভুলে যাস তাহলে আমার কষ্ট হবে না, কারণ আমি জানবো সে হয়তো আমার থেকে অনেক ভালো।
অবহেলা মানুষের সুন্দর মন নষ্ট করে, কিন্তু ভবিষ্যৎ কখনোই নয়।
আমার লাশটা দেখে সে বলবে, যাক বাবা, আপদটা বিদায় হলো।
বুঝলে প্রিয়, ভালো তো সবাই বাসে, কিন্তু আমরা এমনভাবে ভালোবাসবো যা এই গঙ্গার মতো পবিত্র।
সব সময় তুমি আমার খারাপটাই দেখলে প্রিয়, কতটা ভালোবাসি সেটা তো দেখলে না।
বুঝলে বন্ধু, মৃত্যুটা হয়তো এত কষ্টের নয় যতটা কষ্ট নিজের ভালোবাসা দেয়।
বইয়ের পাতা থেকে আমি যতটুকু শিক্ষা পাইছি তার থেকে বেশি মানুষ এবং সময়ের থেকে পাইছি।
বুঝলে বন্ধু, একটা সময় ছিল যখন আমিও সবার মতন হাসতাম, কিন্তু আজ সেই হাসিটা কেন জানি না কান্নায় রূপান্তরিত হয়েছে।
আমি অভিমান করছিলাম আর তুমি সত্যি সত্যি ছাইরা গেছো।
ছেড়ে যাওয়ার আগে যদি কারণটা বলে যেতে, তাহলে আজ হয়তো তোমার জন্য আমাকে এতটা কাঁদতে হতো না।
সবারই রাত হলে ঘুম আসে, আমার চোখে আসে পানি। জানি না এই দুনিয়ায় আইসা কি পাপ করেছি আমি।